কাছে নিয়ে একটা ছাগলের ঘাস কাটবার লিগে, ঘাসও কাটে নাই, ওরা একটা কামড় দিছে বুঝছেন, হেভি বড় একটা কামড়।
জি,
কামড়টার ভিতরে আমার এই নঙ্গটা ঢুকে গেছে পর্যন্ত।
কামড়ের ভিতরে?
হ্যাঁ, যে আঘাতটা করছে, চারটে দাঁত, এই জায়গাটা কামড় দিছে, এই নখটা আমার এই পর্যন্ত ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি, পায়ের ভিতরে।
হ্যাঁ, এই জায়গাটা কামড় দিছে, এই নখটা ঢুকে গেছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা।
তার থেকে আমি মনে করেন যে এই টলার এই জায়গায় রাখে।
দাদা, ওই কি জানি বলতে চাইলেন আপনি?
আমি বলতে চাইছি দাদা, আমরা যে সনাতন পদ্ধতিতে এতকাল চলে আসছি, কিন্তু এই পদ্ধতিটা আদৌ কি সঠিক আছে?
জি,
আমার তো মনে হয় না। কারণ দেখেন, আমরা অন্ধের মতো বিশ্বাস করি এই ফকির কবিরাজ তান্ত্রিক। এই তান্ত্রিকের কোনো পরীক্ষা নিরীক্ষা গবেষণার মাধ্যমে কি আমরা তান্ত্রিক হয়েছি? না। শোনা কথায় গুজব দিয়ে আমি নিজেও কিন্তু একটু এই কাজের সাথে, কিন্তু আমার এটা আজকে আমি খুব একটা ঘৃণিত মনে করছি। কারণ কেন?
কেন দাদা?
কারণ আমাদের এটা, আমার তো নিশ্চিত আমি না যে এইটার এই পদ্ধতি এইটাই চিকিৎসা, তাই না? তো এরকম তো সর্বসাধারণে এইভাবে চলছে। তো এটা আমার ক্ষেত্রে আজকে আমি বিজ্ঞানকে প্রাধান্য দিব। আবার বিজ্ঞানের জন্যই কিন্তু আমাদের দেশে এতটা উন্নতি।
কোন গ্রামে আছেন?
এটা হলো শিকদার গ্রাম,
শিকদার গ্রাম, থানা আর ইউনিয়ন
থানা সদরপুর, ইউনিয়ন হলো আপনার এই সদরপুরের ভিতরে পড়ছে।
সদরপুর ইউনিয়ন। এখন এখানে আপনাদের অনেক আতঙ্ক শোনা যাচ্ছে রাসেল ভাইপার সম্বন্ধে।
হ্যাঁ ভাই,
এখন এই রাসেল ভাইপার সম্বন্ধে আপনি কিছু জানেন?
হ্যাঁ জানি।
যেরকম
মানে আতঙ্ক এরকম রাসেল ব্যাপারের বুঝছেন, মানে সিরিয়াস। অনেকে ধান কাটে নাই, আমি 2 বিঘা ভুট্টা ভাঙ্গি নাই রাসেল ব্যাপারের কারণে।
2 বিঘা,
2 বিঘা ভুট্টা, 1 বিঘা ভুট্টা 50 মণ 60 মণ ভুট্টা হয়।
এই যে এটা দেশের জন্য তো ক্ষতি।
হ্যাঁ, এই যে ওরা আমার ভুট্টা গেছে আবার মনে হয় 30-35 দিন করে ডেলি ভাঙতো।
জি,
এবার আমি মনে করেন ভুট্টে 2 বিঘা বাদ দিছি, ভাঙ্গি নাই। পরবর্তী ভুট্টা ভাঙ্গা অবস্থায় আমার নাতি এই আমার বাড়িতে থেকে লেখাপড়া করতো, মাদ্রাসায় পড়তাম।
হুম হুম,
ওই গেছে হলো কাছে নিয়ে একটা ছাগলের ঘাস কাটবার লিগে, ঘাসও কাটে নাই, ওরা একটা কামড় দিছে বুঝছেন, হেভি বড় একটা কামড়।
জি, হুম,
কামড়টার ভিতরে আমার এই নঙ্গটা ঢুকে গেছে পর্যন্ত।
কামড়ের ভিতরে?
হ্যাঁ, যে আঘাতটা করছে, যে চারটে দাঁত, এই জায়গাটা কামড় দিছে, এই নখটা আমার এই পর্যন্ত ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জি, পায়ের ভিতরে।
হ্যাঁ, এই জায়গাটা কামড় দিছে, এই নখটা ঢুকে গেছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
তার থেকে আমি মনে করেন যে এই টলার এই জায়গায় রাখিয়ে টলার পাড়া করে মাইক্রোফোন দিয়ে রাখছি না সেঘাটে ঢাকা মেডিকেল ভর্তি করলাম।
জি,
করার পরে ওই যে তেমন একটা সুচিকিৎসা নাই না।
সুচিকিৎসা পাওয়া যায় না।
হ্যাঁ, পরে দেখি একজনের মাধ্যমে আমি একটা ইয়ে নিলাম বুঝছেন, আইসিইউতে ভর্তি করলাম।
আচ্ছা, ওনারাই বলছে আইসিইউতে ভর্তি করতে?
ভর্তি করে, হ্যাঁ, আর আইসিইউ তো ওই জায়গায় গরিব মানুষ আইসিইউ না, এমপি মন্ত্রী ফোন ছাড়া আইসিইউ হয় না।
আচ্ছা, না আইসিইউ হয় না, আপনি যেভাবে হোক লাইন করে আর কি ভর্তি করলেন
তবু যাই লাইন করে আইসিইউতে ভর্তি করলাম। ভর্তি করে আমি 5 দিন রাখলাম।
আইসিইউতে।
হ্যাঁ, আইসিইউতে 5 দিন রেখে মোটামুটি আমি ওই জায়গায় ওই 30টা ভ্যাকসিন দিয়েছি বুঝছেন। 10টাতে, হ্যাঁ 10টাতে হাসপাতাল থেকে, আর কলা বাগান থেকে আমি আনছি 20টা।
30টা? আচ্ছা
এক একটা ভ্যাকসিন রাখছে পরে 3200 টাকা করে।
আচ্ছা,
পরে তবু তারে বাঁচাতে পারলাম না।
কতদিন পরে মারা গেল?
তাতে 6 দিন পরে মারা গেল।
6 দিন পরে। ওর বয়স ছিল কত?
14 বছর।
14 বছর বয়স ছিল।
মাদ্রাসা পড়তো।
6 দিন পরে মারা গেল। আপনার ভাতিজা, নাতি, আপনার নাতি যে 6 দিন পরে মারা গেল, ঘাস কাটতে গেছিল।
আমার ভাই নাতিন।
এখন এই খবর শুনে তো অনেকেই ঘাস কাটতে যায় না,
অনেকে ঘাস কাটতে জানে, মানে আতঙ্ক লেগে গেছে দেশটা।
যাতে দেখা যায় এখন এই গরু বাছুর এগুলো পালতে হতো
গরু বাছুর কি আমি কি ধান খেতে পানি দিবে জানি কে এই রাসেল ভাইপারের কারণে।
এই আতঙ্কে। একটা রাসেল ভাইপার এখানে আপনি নিজের চোখে দেখছেন, মারছেন কখনো
হ্যাঁ, রাসেল আজকে সকালবেলা আমি একটা মারছি বুঝছেন, 7 হাত মাপছি মতো 7 হাত লম্বা হয়েছে। আমি চায়না দোয়ার পাচ্ছিলাম, ও রাস্তায় চায়না দোয়ার পাতার পরে একটা মাথা যেমন পানি আসে সারে তো সবাই নতুন পানি এসে টানে পাচ্ছি, টানে মানে চাই বারানি টানে পড়ছে, চাইনে পড়ছে পানিতে, ও টান মাথার ভিতরে একটা পড়ছে, ওইটার ভিতরে ঢুকে গেছে গা।
সাপটা? জি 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 জি, মানে ঢুকে গেছিল ওটার ভিতরে। হ্যাঁ,
সকালবেলা কি যায় ওইটারে, তো ওইটা সব দিক দোয়ার চাওয়ার পরে ওইটারে আমি টানে উঠে পরে মারলাম।
জীবিত ছিল।
হ্যাঁ, জীবিত ছিল তাজা।
আচ্ছা আচ্ছা,
করলে মনে করেন আপনার মতো মানুষ আমার মনে গিলা লাগবে এরকম আ করে,
এত মোটা। তারপরে
করে পরে এটা মাইরা সবাই করে ভিতরে পেটে বাচ্চা পেটে বাচ্চা কেরা কাটবো পেটের ভিতরে বাচ্চা, হ্যাঁ কোথায় নানা তোরা খেয়ার খুর দিয়া দিছে আগুন লাগাইয়া,
হ্যাঁ, একেবারে উত্তম কাজ করছেন।
বুঝছেন। এই পরিস্থিতি আছে, আমরা খুব ভয়াবহর ভিতরে আছি।
তা এখন আপনার
যদি মনে করেন কোনো ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার কোনো সিস্টেম থাকতো তাহলে আমাকে এলাকার মানুষের অনেক একটা ভালো হইতো।
মানে এটা ভ্যাকসিন চাচ্ছেন যে এখানেই যেন একজন নার্স রাখা হয়, ছেলে নার্স হোক পুরুষ নার্স হোক, যেন ইঞ্জেকশনটার সাথে সাথে পুশ করতে পারে, 2-3 ঘন্টা সময় পায় ঢাকা মেডিকেল নেওয়ার জন্য কিংবা বড় কোনো হাসপাতালে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আর নয়তো বা আপনাদের এখানে যেই রাস্তাঘাটের অবস্থা, এই রাস্তাঘাটের অবস্থায় নিতে নিতেই রুগী মারা যায়।
নদীর পাড়ে মারা যায় অনেক লোক।
এর জন্য আপনাদের দাবি এটা যেন এখানে কিছু কোনো ভ্যাকসিন রাখা হয়, হ্যাঁ ভ্যাকসিন রাখা হয়, নয়তো বা অন্য কোনো ব্যবস্থা করা হোক এই রুগী দ্রুতভাবে নেওয়ার জন্য।
একটা হ্যাঁ ভ্যাকসিন রাখা হয়, ভ্যাকসিন করে রাখতে পারলে সবচেয়ে বেটার হতো। যে লোকটা থাকতো ঠিক আছে, একটা লোক যে থাকে আমরা এলাকার লোক তারা বেতন দিব, বেতন দিব এমনকি যতদিন এই জিনিসটা সমাধান হয় ততদিন আমার বাড়িতে থাকবো, আমার বাড়িতে খাইবো, তার কোনো খানা খরচ, কোনো পকেট খরচ, কোনো বিড়ি সিগারেট কিচ্ছু লাগবে সব আমি দিব,
জি জি, সুন্দর কথা বলছেন, সুন্দর সুন্দর কথা বলছেন। যাক, এই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। ভাই যেই কথা বললেন, এই কথার উপরে আর কোনো কথা থাকে না। এখন গ্রামবাসী সব মিলে কিন্তু একটা উদ্যোগ নিতে চায়, সেটা যদি আপনার উপর মহল যদি তাদেরকে সহযোগিতা করে, তারপরে তারা এটা সফল করতে পারবে। কারণ গ্রামবাসীর পক্ষে সম্ভব না একজন ডাক্তার এনে এখানে রাখা, একজন নার্স এনে এখানে রাখা। সম্ভব হবে তাদের দুবেলা খাওয়ানো, পকেট খরচ দেওয়া, তার বেতন দেওয়া পর্যন্ত হবে, দায়িত্ব নিতে পারবে।
আমি দায়িত্ব।
কিন্তু বাকিটার দায়িত্ব নিতে হবে যারা উপর মহলে আছেন তাদের।